এখন দেখো, আমরা অনেক ছোটোবেলাতে অনেক পড়াশোনা করি, 1 2 3 4 থেকে কেউ গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, কেউ ডক্টরেট, অনেক অনেক উচ্চশিক্ষিত, অনেক পণ্ডিত। আমরা এই পৃথিবীতে কটা দেশ আছে, এই পৃথিবীর বাইরে কটা গ্রহ আছে, এই দেশের মধ্যে কতগুলি, কোথায় পাহাড়, কোথায় মরুভূমি, এই পৃথিবীর কত ভাগ জল, কত ভাগ স্থল, সব জানি। কিন্তু এটা জানি না যে আমি কে, who am I. দেখো, এটা আমার জামা, এটা আমার হাত, এটা আমার পা, এটা আমার শরীর, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ঘর, এটা আমার চুল, এটা আমার চোখ, হাত, পা, জিভ, ত্বক, কিডনি, ফুসফুস, লিভার, যকৃৎ, সব আমার, তাই তো? তাহলে ভাই আমিটাকে? আমার জামা, আমার ঘর, আমার প্যান্ট, আমার পোশাক, আমার ড্রেস, আমার হাত, আমার পা, চোখ, নাক, কিডনি, ফুসফুস, লিভার, যকৃৎ সব কিছু আমার। তাহলে ভাই আমিটাকে? তাই না? আমার শরীর আর আমি বলছি আমার শরীর, অনেক সময় আমরা বলি না আমার শরীরটা ভালো আছে, অনেকে বলে তুমি কেমন আছো, আমি বলি আমার শরীর ভালো আছে কিন্তু আমি ভালো নেই। তাহলে এই শরীর কিন্তু আমি নই। এই প্রশ্নের উত্তরটাই জানার খুব প্রয়োজন। কিন্তু আমরা পদার্থবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল সব জানি, কিন্তু আমি কে, আমি যে আমার শরীরটা নই, এটা কিন্তু কেউ শেখায় না, কেউ বলে না। এই প্রশ্নের উত্তর তুমি কোথায় পাবে? শাস্ত্রে পাবে। দেখো, একটা শার্টের বোতাম।